আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হল চোদ্দোর সি ধারা প্রযোজ্য, এই কথাটা আপনার রেকর্ডের মন্তব্যের ঘরে লেখা নেই তো? আপনি আপনার যে রেকর্ড বা পর্চা রয়েছে সেটা আপনি ভালো করে দেখুন যে চোদ্দোর সি ধারা বা চোদ্দোর গ ধারা প্রযোজ্য এই কথাটা আপনার রেকর্ডের মন্তব্যের ঘরে লেখা আছে কিনা। তার কারণ বলছি আমি, আমার পিছনে আপনাদেরকে একটা জমি দেখাবো। এই যে জমিটা দেখছেন এটা কিন্তু পুরো প্লটটা আপনার চোদ্দোর সি ধারা প্রযোজ্য, অর্থাৎ চোদ্দোর গ ধারা প্রযোজ্য। কেন বলছি, এর পাশাপাশি আরেকটা আমি থাম্বনেলে দিয়েছি, সেটা দেখেছেন যে আদিবাসীদের বিক্রিত জমি আদিবাসীরা ফেরত নিয়ে নিতে পারে কিনা, এই প্রসঙ্গটাও আলোচনা করব। তবে সর্বপ্রথম বলি যে চোদ্দো সি ধারা এই যদি কথাটা লেখা থাকে তার মানে এইটা বোঝায় যে আপনাদের যে জমিটা রয়েছে সেটা আদিবাসীরা অ্যাট ফার্স্ট কিনতে পারে, তাদের অগ্রাধিকার রয়েছে চোদ্দো সি ধারা বলতে। মানে টোটাল যদি ওয়েস্ট বেঙ্গল ল্যান্ডের যে আপনার অ্যাক্ট আছে সেই অ্যাক্টটা যদি দেখেন তাহলে চোদ্দোর সেকশন অনুসারে অর্থাৎ চোদ্দোর ধারা যতগুলো রয়েছে সব ধারাতেই কিন্তু কিছু না কিছু বলা আছে, চোদ্দোর এ, চোদ্দোর বি, চোদ্দোর সি। তবে চোদ্দোর সি যেটা বলছি, আদিবাসীরা এই জমিটা প্রথম কেনার অধিকার রয়েছে। তারা যদি না কিনতে পারে তাহলে যারা নন জেনারেল মানে নন ট্রাইবাল, অর্থাৎ যারা ট্রাইবাল নন, তারা কিন্তু জমিটা কিনতে পারে। কিন্তু কেনার কিছু শর্ত রয়েছে বা কন্ডিশন রয়েছে। কি কন্ডিশন? এই চোদ্দো সি মানে এটা আদিবাসীদের কোনো এক সময় জমি ছিল। এইবার এই জমি যদি আদিবাসীরা না কিনতে পারে তার কন্ডিশন হলো সেক্ষেত্রে যে আপনার ডিপার্টমেন্ট রয়েছে অনগ্রসর ডিপার্টমেন্ট, সেখান থেকে একটা পারমিশন নিতে হবে যে জমিটা ওই আদিবাসী বিক্রি করতে চাইছে এবং যিনি আদিবাসী নন তিনি জমিটা কিনতে চাইছেন। আর কি, আর একটা বিএলআর অফিসেও এর এনওসি দিতে হবে ওই আদিবাসী যিনি মালিক তাকে। আর একটা বিষয় রয়েছে যে এইগুলো যে কোনো নন ট্রাইবাল যারা কিনবে, যারা আদিবাসী, তাদের যদি কোনো মারণ রোগ থাকে, অর্থাৎ ক্যান্সার বা যক্ষা বা টিভি যাই বলুন না কেন, যদি মারণ রোগ থাকে তাহলে সে জমিটা তার টাকার জন্য বিক্রি করতে পারে। সেটাও কিন্তু ওই অনগ্রসর দপ্তরে গিয়ে তাকে স্বীকারোক্তি দিয়ে তবেই কিন্তু এই জমি উনি বিক্রি করতে পারেন। আর আরেকটা রয়েছে যে যদি ট্রাইবালদের জমি কেনা হয়, নন ট্রাইবালরা কেনে, অর্থাৎ যারা আদিবাসী নয় তারা যদি কেনে, তাহলে সেই সমপর্যায়ের জমি যাতে ওই ট্রাইবালটা ওই টাকাটা নিয়ে কিনতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করবে অনগ্রসর দপ্তর। এবার আমাদের অনেকেরই এইসব জমি কিনে ফেলেছি। এই যে যে জমিটা দেখছেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা টোটাল প্লটটা চোদ্দো সি ধারা প্রযোজ্য, অর্থাৎ আদিবাসীদের জন্য সংরক্ষিত জমি ছিল, অগ্রাধিকার ছিল তাদের, কিন্তু এখন নন ট্রাইবাল এই জমিটা পুরো কিনে নিয়েছে। এইবার যে বিষয়টা আসছি, যে অনেকের কাছেই কিন্তু এরকম প্রমাণ নেই। কি প্রমাণ? ওই যে অনগ্রসর দপ্তরের কাছ থেকে মালিকের স্বীকারোক্তি, মানে আদিবাসী মালিকের স্বীকারোক্তি, বা এনওসি অর্থাৎ নো অবজেকশন যে বিষয়টা বিএলআরের কাছে, এগুলো কিন্তু নেই। কিন্তু আমাদের রেকর্ডের মন্তব্যের ঘরে চোদ্দো সি ধারা প্রযোজ্য লেখা আছে এবং আমরা দীর্ঘদিন ধরে ওই জমি বসবাস করছি, এখনো পর্যন্ত কোনো অসুবিধা আমাদের হয়নি। এইবার যে দ্বিতীয় থাম্বনেলের আমাদের যে প্রশ্নটা, যে আদিবাসীরা কি বিক্রিত জমি ফেরত নিতে পারে? দেখুন, আইন যেটা রয়েছে আদিবাসীদের জন্য স্ট্রং একবারে অ্যাক্ট করা রয়েছে, যাতে তাদের অধিকার কেউ ক্ষুণ্ণ না করতে পারে, সেজন্য কিন্তু ল অ্যাজ পার ল কিন্তু একবারে পুরো স্ট্রং, কিন্তু সেটা ইমপ্লিমেন্ট ঠিকঠাক হয় না, সেটা অন্য বিষয়, কিন্তু লটা একবার স্ট্রং রয়েছে। এইবার কোনো আদিবাসী যদি বলে যে আমার এই জমিটা আমার কেনার অধিকার ছিল, বা আমাদের জমি ছিল, আমার পূর্বপুরুষের জমি ছিল, ঠগিয়ে নেওয়া হয়েছে বা অন্য কিছু নেওয়া হয়েছে, তাহলে কিন্তু আপনি যে পেপারগুলো সাবমিট করতে পারবেন না, তার মধ্যে দাঁড়াবে প্রথম যে আদিবাসীদের যে স্বীকারোক্তি, আদিবাসী যে মালিকের স্বীকারোক্তি, সেটা আপনার কাছে থাকবে না। দ্বিতীয়ত থাকবে না এনওসি, যেটা বিএলআরের কাছে দেওয়ার কথা, আর যেটা অনগ্রসর ডিপার্টমেন্ট থেকে একটা নোটিশ আকারে বেরোনোর কথা যে এই জমিটি বিক্রি হচ্ছে এবং সেটা নন ট্রাইবাল কিনছে, এগুলো কিন্তু কিচ্ছু আপনার কাছে নেই বা থাকবেও না। এবার যদি এগুলো না থাকে তাহলে এটা আপনার উইক পয়েন্ট। এবার বলি, যেহেতু আপনি টাকা পয়সা দিয়ে জমিটা কিনেছেন, আদিবাসীদের জমি, এর কিন্তু পুরো দায় বর্তাবে দুটো ডিপার্টমেন্টের। এক নম্বর ডিপার্টমেন্ট হলো অনগ্রসর ডিপার্টমেন্ট, আর দুই নম্বর হলো বিএলআর অফিস। কেন ওনারা দেখেননি যে ট্রাইবালদের জমি নন ট্রাইবালরা নিচ্ছে, কিন্তু যে প্রসিডিউর রয়েছে বা যে প্রসেস রয়েছে সেই প্রসেস মেনটেন করা হলো না।
এইবার বিক্রিত জমি আদিবাসীরা ফেরত চাইছে, এটা কিন্তু তখন একটা বিশাল আকার ধারণ করবে, কারণ আপনার কাছে তো ওই প্রমাণগুলো নেই। শুধু আপনার কাছে প্রমাণ কি, আপনি দখল সত্ত্ব পেয়েছেন বা দখল করে আছেন বা দীর্ঘদিন ধরে বসবাস করছেন, এইটাই কিন্তু আপনার কাছে আছে। এবং আপনি দলিল রয়েছে আপনার, সেই দলিল একবারে বৈধ দলিল, আপনি স্ট্যাম্প ডিউটি রেজিস্ট্রেশন ফিস দিয়ে পুরো দলিল তৈরি আছে আপনার, এবং যে বিক্রি করেছে, যার কাছ থেকে কিনেছেন তার কাছ থেকেও সিগনেচার রয়েছে। কিন্তু এবার ব্যাপারটা হলো আদিবাসীদের যে জমি এবং যে প্রসিডিওরের কথা বলা হয়েছে, এবার তারা যদি প্রমাণ করতে পারে তার পূর্বপুরুষের কাছ থেকে জোরপূর্বক বা তাকে এই প্রসেসগুলো মেনটেন না করেই কেনা হয়েছে, তাহলে এবার কি হবে, একটা বিক্ষিপ্ত, মানে আপনাদেরকে কি বলবো, আদালতে একটা বিক্ষিপ্ত সিচুয়েশন তৈরি হবে। সেই সিচুয়েশনে এবার আদালত কিন্তু যে ল রয়েছে সেই ল অনুসারে যদি যেতে চায়, তাহলে কিন্তু আদিবাসীদের যে ব্যাপারটা, যিনি কেসটা করলেন উনাকেও কিন্তু প্রমাণ করতে হবে যে কিভাবে ঠগানো হয়েছে বা কি সূত্রে ঠগানো হয়েছে, এই বিষয়গুলো হবে, বা এতদিন আসেননি কেন, একটা কিন্তু লিমিটেশন রয়েছে। আপনারা জানেন limitation act nineteen sixty three, সে আদিবাসীদের জমি হোক বা জেনারেলদের জমি হোক বা কেউ নিজেকে প্রতারিত মনে করুক, তাকে কোর্টে আসার জন্য একটা লিমিট বেঁধে দেওয়া হয়েছে বা সময়সীমা দেওয়া হয়েছে, বা তার দেরি হওয়ার কারণও সে জানাতে পারে সেখানে। এইগুলো কিন্তু একটা রয়েছে। সেই টাইমটা হলো টুয়েলভ ইয়ার্স, অর্থাৎ বারো বছর। বারো বছরের মধ্যে তাকে কিন্তু এই কেসটা করতে হবে। এবার যদি মানে দেখা গেল, মানে এটা আদিবাসীদের ক্ষেত্রে বলছি বারো বছর, আর এমনি জেনারেলদের ক্ষেত্রে তিন বছর। এবার বারো বছর দেখা গেল অতিক্রম হয়ে গেছে, তারপরে সেই আদিবাসী বিক্রিত জমি চাইছে, তাহলে তাকে লিমিটেশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি থ্রির যে কেন দেরি হলো সে ব্যাপারটা জানাতে হবে। তবে যারা এই জমিটা কিনেছেন তাদের ওই একটাই ফল্ট বলতে গেলে, সেটা হলো তাদের কাছে ওই মানে যিনি আদিবাসী মালিক ছিলেন তার এনওসি নেই, আর দুই নম্বর তার ওই যে আপনার যেটা বললাম অনগ্রসর দপ্তর থেকে যে স্বীকারোক্তি ওই মালিকের সেটা নেই, এটাই আপনার প্রবলেম, তাছাড়া প্রবলেম নেই। তবে বিএলআরও যেহেতু বাধা দেয়নি সেহেতু আপনারা আপনাদের পজিশনে ঠিক রয়েছেন। তাই বিক্রিত সম্পত্তি একবার বিক্রি হয়ে গেলে ফেরত পাওয়া খুবই মুশকিল। যাই হোক, আজকে দুজন কমেন্ট করেছেন হালদার ট্রেডস আরটিআই আরবান অফিসে রাজপুর সোনারপুর, হ্যাঁ করতে পারেন, ঠিক আছে। তারপরে আরেকজন নিতাই ডিএইচ, আমি এজমালি সম্পত্তির মালিক, অন্য কেউ জমিটা কিনেছে, দল দলিলের জাল দলিলের যাই বলতে যান, মালিক নাই নাই আমি কি বাধা দিতে পারি? হ্যাঁ, দিতে পারেন। নিতাই ডিএইচ উল্লেখ নাই। যাই হোক, যদি উল্লেখ না থাকে তাহলে আপনি বাধা দিতে পারেন, সেক্ষেত্রে পার্টিশন স্যুট বা অন্য কিছু হতে পারে। এজ মালিক সম্পত্তির মালিক বলছেন আপনি। যাই হোক, আজকে এটুকুই আলোচনা করলাম। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।